হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব শীতকালে রাতে মাত্র এই দুটি উপাদান যদি মিশিয়ে লাগাও, তোমাদের চেহারার দাগছোপ যেমন দূর হবে, তেমন কিন্তু ত্বকের শুষ্কতা, রুক্ষতা এটাও দূর হবে। ত্বক একদম প্লেন, টান টান, উজ্জ্বল থাকবে ভেতর থেকে। তো চলো রেমেডিটা দেখে নাও। আর ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু শীতে এই জিনিসটা ব্যবহার করা। তো চলো দেখে নাও। সবার প্রথমে নিয়ে নিতে হবে মধু। মধুতে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ন্যাচারাল ময়শ্চারাইজার প্রপার্টি থাকে, যেটা আমাদের ত্বকে গিয়ে ত্বক অনেক বেশি সতেজ, নরম এবং ফাটতে দেয় না। তার মধ্যে মিশিয়ে নিতে হবে, যতটুকু মধু নেবে ততটুকুই নারকোল তেল নিতে হবে। নারকোল তেল আমাদের এই শীতকালে ত্বকের রুক্ষতা দূর করে, ফাটা ভাব দূর করে, তার সাথে সাথে ড্রাই ভাব অনেক অনেক বেশি সারাতে সাহায্য করে ভেতর থেকে। আর এমনিই দেখবে নারকোল তেল যখনই ফেসে মাখবে একটা এক্সট্রা করে কিন্তু গ্লো চলে আসে। তো দুটো উপাদান ভালো করে মিশিয়ে নিলেই দেখবে একটা গাঢ় থিক পেস্ট চলে আসছে। এটা এবার তোমরা পুরো মুখে লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মাসাজ করবে, এভাবেই ছেড়ে দেবে 5-10 মিনিট। তারপরে মুখটা এমনি জল দিয়ে ধোবে, ফেস ওয়াশের কোনো প্রয়োজন নেই। তো অবশ্যই এটা শীতকালে রাতে করো, তোমাদের চেহারা নরম, উজ্জ্বল, ফর্সা থাকবে।